নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। আমি আজকে আবার এই এইটা ছাঁচি কুমড়ো নিয়ে আর এই আলু দিয়ে আমি তরকারি করব। আপনি আপনারা একটু দেখতে থাকুন।
আমি জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি।
ছাঁচি কুমড়োগুলো আমি একটু ভাপাতে দিচ্ছি, খানিক সেদ্ধ হোক, আমি ঢাকা দিয়ে দিই। ছাঁচি কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এটা রং বদলে গেছে, আমি এবার এটা নামিয়ে দিয়ে রেখেছি। এই দেখুন এরকম অবস্থায় এসেছে। সামান্য জিরে গুঁড়ো দিচ্ছি, আমি একটু সামান্য হলুদ দিলাম, সামান্য একটু নুন দিলাম, গুঁড়ো দিলাম, পেঁয়াজটা দিলাম, বেসন দেবো, বেসন। আমি এবার এটা একটু মাখিয়ে নেব। আমার এইটা একটু মাখানোটা হয়ে গেছে। আমি এবার এই এই ছাঁচি কুমড়ো মাখাটা বড়ার শেপ দিয়ে ভেজে নিচ্ছি। বড়াগুলো তুলে নিচ্ছি, আর একবার দেবো। আমি এই তিনবার করে ভাজলাম। এই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, লঙ্কাটাও দিয়ে দিলাম। এই আলুগুলোকে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভেজে ভাজা হয়। আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার আলুগুলো একটু সরিয়ে দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার আমি এই পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। তো এই রসুনটা আমি দিয়ে দিচ্ছি, রসুন বাটাটা আমি সামান্য আদা বাটা দিয়ে দিচ্ছি। এটা আমি একটু কষে নেব, একটু সস দিয়ে দিচ্ছি। আগে জল দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদ হলুদ দিচ্ছি। এটা একটু কষে নিই।
আমার কষা হয়ে গেছে।
আমি এবার একটু এতে জল দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিলাম। সামান্য একটু ফুটবে, ফুটলেই এই জল টেনে নেবে।
আমি এর মধ্যে একটু অনেক গরম মশলা গুঁড়ো দিচ্ছি।
দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে আমার তরকারি। এই বন্ধুরা এরকমভাবে তরকারি খেয়ে দেখবেন, আমাকে খেয়ে আমাকে কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।